আমার নবীর জীবনীতে দেখা গেছে, নবী পথ চলতে চলতে একবার কানে আঙুল দিয়েছে, নবী নিজে। সঙ্গে সাহাবারা ছিলেন, হুজুর আপনি কানে আঙুল দিলেন? তো হচ্ছে তোমরা কি কিছু শোনোনি? সারা বললেন, হুজুর, সাহাবারা বললেন কি শোনার কথা বলছেন বুঝতে পারিনি। প্রিয় নবী বললেন, তোমরা কোনো বাজনার আওয়াজ শুনতে পাওনি? তো সাহাবীরা বললেন জি হ্যাঁ। তো বললে এই যে বাজনা, এটাই হলো দাজ্জালের ঘন্টা। তো ইমানদারের কানে যখন বাজনার আওয়াজ যায়, আর ইমানদার যদি ওইটাকে লুপে নেয়, তো তার ভিতরে মুনাফিকি সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয়? তার মানে ইমানি চরিত্রের উপরে ওই লোকটা আর ঠিকঠাক দাঁড়াতে পারে না। তো যেহেতু ওই পাশে বাজনার আওয়াজ হচ্ছিল, তো যাতে বাজনার আওয়াজ আমার কানে না আসে তাই কানে আঙুল দিলাম। আল্লাহু আকবার, খোদ নবী। তো আমরা যে জমানার মানুষ, ভাই এ জমানায় দেশে ঘরে মোড়ের মাথায় বাজারে শহরে যেখানে যাই বাজনা গান ছড়াছড়ি। কানে আঙুল দেবো কখন আর মোটর সাইকেলের পিক আপ টানবো কখন? কানে আঙুল দেবো কখন আর সাইকেলের হ্যান্ডেল ধরে রাখবো কখন? কি এটাই বাস্তব। তাহলে আমাদের পক্ষে নবীর ওই কাজটাকে অনুসরণ করে কানে আঙুল দিয়ে চলা বাস্তবিক অসম্ভব, বাস্তবিক। তাহলে রসুলুল্লাহ কানে আঙুল দিয়েছেন গান আর বাজনার আওয়াজ কানে যাতে না ঢোকে তার জন্য। আর কোরআন বলছে এক শ্রেণীর মানুষ তারা কানে আঙুল দিয়েছে আল্লাহ আল্লাহ রসুলের বাণী যাতে কানে না যায় তার জন্য। দুটো একশো ডিগ্রি উল্টো। হ্যাঁ না বলেন, পুরো একশো ডিগ্রি উল্টো, একটা পক্ষে আর একটা বিপক্ষে, একটা আল্লাহর একটা ইবলিসের, একটা ইসলামের একটা ইসলাম বিরোধী। প্রিয় ভাইরা আমার, তো কোরআন বলছে জালু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু। তারা তাদের পূর্ব নীতি মত আদর্শ চালচলন ওইগুলোকে তারা মজবুতির সঙ্গে জেদ করে আর আঁকড়ে ধরত। দেখেন না, কিছু লোক আছে তাদের যদি একটা ভালো কাজ ভালো কাজের কথা বলা হয় এমনি করে না করে না, ওজন জেদ করে বলবে দূর করবো না, কি করার করতে দিন আছে না নাই? একটা মন্দ কাজের কথা বলবেন ও পরিষ্কার বলবে করেছি করবো, আরো বেশি করে করবো। হ্যাঁ না বলে।
তাহলে কিছু লোক আছে যারা ভালো কাজ করলেও বললেও উড়িয়ে দেয়, মন্দের বিরুদ্ধে বললে আরো জেদ করে, আরো জেদ করে। তার মানে নীতিটা হলেই বাধা দিলে গতি বাড়ে। এই আমার কথাটা বুঝতে পেরেছেন কি? এটা বলে না, বলে না, বাধা দিলে গতি বলে না। কিন্তু মনে রাখবেন, বাধা দিলে গতি বাড়ে, এই থিওরি ইসলামের কথা বলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। আর আমি যদি সুদখোরের বিরুদ্ধে বলি, আর সুদখোর যদি আরো বেশি করে সুদ খায়, তাই বলে বাধা দেওয়া বন্ধ করতে হবে? কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না। কেউ যদি গান একটা ভলিউমে বাজায়, এখন ওরে যদি বাধা দেওয়া হয় ওরা আরো জোর করে দিল, তা তাই বলে কি গানের বিরুদ্ধে বলা বন্ধ করতে হবে? সুতরাং আমাদের থিওরিটাকে মনে রাখতে হবে, বাধা দিলে গতি বাড়লেও ইসলামের পক্ষে যেটা বাধা দেওয়ার সেটা দেওয়াই লাগবে। গতি বাড়ে বাড়ুক, তুই ধ্বংস হচ্ছিস, কিন্তু আমার ডিউটি আমায় পালন করতে হবে, আমার ডিউটি আমায় পালন করতে হবে। কারো যদি বলি ভাই গাল দিস না, গীবত করিস না, সমালোচনা করিস না, আর ও যদি জেদ করে বলে আরো করব, তো সে তার জন্য ক্ষতিগ্রস্ত সেই হবে। কিন্তু আলেম আলেমের ডিউটি পালন করে বলবে যে ভাই মিথ্যা কথা বলো না, মিথ্যা সাক্ষী দিও না, কারোর নামে গীবত করো না, চুগলি করো না, অযথা অন্যের নামে মিথ্যা দোষ দিও না, অপপ্রচার করো না, এ তো আলেমের ডিউটি। এখন এ ডিউটি পালন করলে কেউ যদি মনে করে যত বলবে তত করব, ক্ষতি কার হবে? কার হবে রে বাপ? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর কোরআন বলেছে এই যে মানুষগুলো, এরা যে লা তা'মাল আবসার, এই লোকগুলো একটাও চোখে অন্ধ নয়। যারা ইসলাম বিরোধী, যারা কোরআন বিরোধী, যারা বিগত দিনে নবীদের বিরোধিতা করেছে, আল্লাহ পাকের হুকুমের বিরোধিতা করেছে, এরা চোখে একটাও অন্ধ নয়। ওলাকিন তা'মাল কুলুব, বরং প্রত্যেকেই হলো অন্তরে অন্ধ। আমার আলোচনার সামঞ্জস্যতা ঠিক আছে? অন্ধ কিসে? জোরে বলেন। তাহলে আল্লাহ কোন দিকে ইঙ্গিত করেছেন? সেই অন্তর। তা আল্লাহ পাকও ইঙ্গিত করলেন, বললেন এরা আসলে যারা বিরোধী, এরা চোখে অন্ধ না, এরা কানে কালা না, এরা প্রকৃতপক্ষে মুর্দা না, মূলত এদের মুর্দা হলো এদের কলব। এরা জীবনগত দিক দিয়ে জ্যান্ত, শোনার দিক দিয়ে এরা শ্রবণ শক্তি ওলা, দেখার দিক দিয়ে দৃষ্টি শক্তি ওলা, কিন্তু মূলত এদের মুর্দা হয়েছে, অন্ধ হয়েছে এরা কিসে বাবা? তাহলে মনে রাখতে হবে চরমতম থিওরি যে গোটা মুসলিম কমিউনিটি, নন মুসলিমের কথা বাদ দেন, যত গোটা মুসলিম কমিউনিটি যত লোককে দেখবেন ইসলাম বিরোধী, গালি দিচ্ছে, গান শুনছে, মিথ্যা কথা বলছে, কিংবা অন্যায় জিনিস দেখছে, হারাম কাজ করছে, এক কথায় ভাবুন ওর আসলে আসলে পোকা লেগেছে ওর কলবে। কোথায় পোকা লেগেছে? আমি বললাম কথাটা কে বলেছেন? সম্মানিত ভাই আমার, মনে রাখুন, প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নিজে কানে নবীকে বলতে শুনেছি, তুরাদুল ফিতানু আলাল কুলুব, মানুষের অন্তরের কাছে, মনের কাছে পরীক্ষামূলক বিষয়গুলোকে পেশ করা হবে। কোথায় পেশ করা হবে? জোরে বলে। হাতের কাছে না, চোখের কাছে না, পায়ের কাছে না, মাথার কাছে না। খোদ রসুল বলছেন ফিতনা পরীক্ষামূলক বিষয়গুলোকে পেশ করা হবে মানুষের কোথায়? অন্তরের কাছে। কথা খাটছে? এ এ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে এরা কাজ করবে। মন বলে দিল, মন বলে দিল হাতকে যে ওই এতিম বাচ্চাটা আসছে, ওর মাথায় একটা হাত বোলা। অথবা মন বলে দিল যে ওই এতিম বাচ্চাটার কিছু মাল আছে, ওইগুলো আত্মসাৎ কর। মন যা বলবে এ তাই করবে। মন বলে দেবে যে রাস্তা দিয়ে একটা পরমা সুন্দরী লাবণ্যময়ী মেয়ে আসছে, ওর দিকে দেখ, এ তাই করবে। আর মন বলে দেবে খবরদার, পরের স্ত্রী পরে কন্যার দিকে দেখিস না, ওটা হারাম, কবিরা গোনা। এ নজর পড়বে তো ফিরিয়ে নেবে। মন জীবকে বলে দেবে খবরদার, কাউকে গালি দিস না, ভাষা খারাপ করিস না, হারগিজ ভাষা খারাপ বেরোবে না। কিন্তু মন যখন বলে দেবে ভাই এ কাফের, ও বেঈমান, ও শয়তান, ও জাহান্নামী, যার যা মন চাবে ঝেঁকে দেবে। আছে না নাই?
আমি কার কথা বললাম? খোদ রসুল বলছেন যে অন্তরের কাছে, মনের কাছে পেশ করা হবে প্রত্যেকটা ক্ষেত্রে দুটি করে বিষয়, একটা সওয়াবের, একটা পাপের। জি, একটা আল্লাহর পক্ষের, একটা রসুলের পক্ষের, এই একটা ইবলিসের পক্ষের, একটা জান্নাতের, একটা জাহান্নামের। কথা বুঝতে পারছেন? অন্তরকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোন পথটা নেব, আমি সওয়াবের দিকটা নেব না পাপের দিকটা নেব, আল্লাহর দিকটা নেব না ইবলিসের দিকটা নেব, আমি সত্যটা নেব না মিথ্যাটা নেব, আমি ন্যায়টা নেব না অন্যায়টা নেব। আমার আল্লাহ বলছে, রসুল বলছেন যে মানুষের অন্তরে এরকম দুমুখী বিষয় ফেলা হবে, অন্তর যেটা সিদ্ধান্ত নেবে অঙ্গগুলো তাই করবে। রসুল বিষয়টা বোঝানোর জন্য বলেছেন আমাদের গা গ্রামের একটা বিষয়। রসুল বলেছেন কাল হাসিরি উদান উদা, এই আমাদের মেয়েরা চ্যাটা বনে না, চ্যাটা তো একটার পর একটা পাতা জোড়ে। প্রিয় নবী বললেন যে মানুষের কাছে ওই রকম চ্যাটাই বোনা মতো পরপর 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 প্রতিটি মুহূর্তে পরীক্ষার মুখোমুখি অন্তরকে হতে হবে, প্রত্যেকটা মুহূর্তে। কি বুঝলেন? এই এই যে আমি কথা বলছি আর আপনারা শুনছেন, এ মুহূর্তটাও ওই অবস্থা থেকে খালি নয়, ওই অবস্থা থেকে খালি না। কেউ মজলিসে বসে মনোযোগে কথা শুনছে, আবার কেউ এই মজলিসে বসে দেহ আছে মন নাই, ও মন বলে দিল কি শুনবি রে। আমার অবস্থাও তাই, আমার অবস্থাও তাই। আমি চিন্তা করছি মুহিত সাহেব ওয়াজ করে গেছে, রজব আলী সাহেব ওয়াজ করে গেছে, আমি উঠে কি ওয়াজ করবো এদের কাছে আর? হ্যাঁ, আমার মন বলছে যে ওদের থেকে তো ওই ভালো ওয়াজ করতে হবে তো, অথবা লোকে ভালো বলবে কি বলবে না, কানে শুনতে ভালো লাগবে কি লাগবে না, তুই অন্তত মানুষের উপকারের কথা বল। কথা বুঝতে পারছেন কি? প্রতিটি মুহূর্তে মানুষকে এরকম ঠেকায় পড়তে হয়। আর মানব দেহে ঠেকায় পড়ে কেডা বাবা? জোরে বলেন, ঠেকায় পড়ে অন্তর। কি করবে ওর সিদ্ধান্ত নিতে হয়। আমার আল্লাহর হাবিব বলেছেন ফাআইয়ু কালবিন আশরাবাহা নুকিতাত ফীহি নুকতাতুন দাগ। একটা মানুষ যখন একটা মানুষ যখন ওই পরীক্ষামূলক বিষয়ে পাপের দিকটাকে অবলম্বন করে, ওই মানুষটার হৃদয়ে একটা করে কালো দাগ পড়ে। গোটা গোটা সাবালেক জীবনটা এই প্রত্যেকটা অঙ্গ দ্বারা যত পাপ কাজ আমাদের দ্বারাই হয়েছে, প্রতিটি পাপের দ্বারা আমাদের অন্তরে একটা করে কালো দাগ পড়েছে। এখন বলুন, এক হাতের দ্বারা দিনে পাঁচটা পাপ করলাম, চোখের দ্বারা দশটা পাপ করলাম, জবানের দ্বারা বিশটা পাপ করলাম, প্রত্যেকটা বারে বারে একটা করে কালো দাগ মানুষের হৃদয়ে পড়ে। কথা আমার হাদিসটি ইমাম মুসলিম তার সহিহ মুসলিম শরীফে উল্লেখ করেছে। প্রত্যেকটা পাপের দ্বারা। আচ্ছা, মানুষ যারা পাপী হয় ভাই, একটা অঙ্গের দ্বারা দিনে একটা পাপ হয় না বেশি হতে পারে? কি বলছেন? হতে পারে না? একদম একদম দুটো পাঁচটা দশটা বিশটা পাপ যার করা অভ্যাস, ওই একটাই করবে তার নিশ্চয়তা নেই, একটার জায়গায় দশটাও করতে পারে। তো যতবার পাপ করবে ততকার একটা করে কালো দাগ তার হৃদয়ে পড়বে। ওয়া কলবিন আনকারা নুকিতাত ফীহি নুকতাতুন বাইদা। নবী বললেন, যারা শরিয়া বিরোধী দিকটাকে অস্বীকার করবে, শরীয়তের বিরোধী বিষয়টাকে যারা উপেক্ষা করে, সবের পক্ষ, ন্যায়ের পক্ষ, সত্যের পক্ষ, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ, জান্নাতের পক্ষ যারা অবলম্বন করবে, এদের কলবে একটা করে সাদা দাগ পড়বে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। কথা ক্লিয়ার? এরপরে নবী বললেন, হাত্তা তাসির আলা কলবাইন। লেটেস্ট মানুষের অন্তর দুভাগে ভাগ হয়। আমাদের মানুষ মানে তো আমরাই। রসুল বললেন অন্তর দুটো ভাগে ভাগ হয়। কিরকম? আবিয়াদুন মিসলুস সফা। সুবহানাল্লাহ বলে এক প্রকার অন্তর হয় এত ধবধবে সাদা। কি শব্দ বলেছি? এমনি সাদা আর বিরাট গাঢ় সাদা হলি আমরা তারে বলি ধবধবে সাদা। তো রসুল বললেন এক পর্যায়ের মানুষের অন্তর হবে এত ধবধবে সাদা। প্রিয় নবী বলেন যে এই একটা পাথর আছে মিসলু সফা, এই পাথরটার চরিত্র হলো মানুষের দৃষ্টিশক্তি যত দূর যায় আর ওই পাথরটার উপরে যদি একটা ধুলিকণা পড়ে থাকে সেটাও দৃষ্টিতে ধরা পড়ে। ওই পাথরটার নাম হলো মরমর পাথর।
কি বুঝলেন? তো প্রিয় নবী বলছেন, যে মানুষগুলো শরীয়ত বিরোধী কাজটাকে উপেক্ষা করে আল্লাহ, আল্লাহ রসুল, জান্নাত, ন্যায়, সত্য, সওয়াব এই দিকটা অবলম্বন করে, তার হৃদয়টা হয়ে যায় মর্মর পাথরের মতো সাদা। সুবহানাল্লাহ। একদম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইয়ু কলবিন আনকারাহা নুকিতাত ফীহি নুকতাতুন বাইদা আবিয়াদুন মিসলুস সাফা ফালা তাদুররুহু ফিতনাতুন মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদু। নবী বললেন, আসমান এবং জমিন যতদিন পর্যন্ত টিকে থাকবে, ওই লোকগুলো যদি ততদিন পর্যন্ত বেঁচে থাকে, ওদেরকে কোনো পাপ স্পর্শ করতে পারবে না, কোনো পাপ ওদের স্পর্শ করবে না, দুনিয়ার কোনো ফিতনা ওদেরকে ক্ষতি করতে পারবে না, দুনিয়ার কোনো বিভ্রান্তির জালে ওরা জড়াবে না, ওরা ওদের নিজস্ব কর্তব্য সাধনে ব্যস্ত থাকবে। পৃথিবীতে ইসলাম বিরোধী কতই না তাণ্ডব চলবে, কিন্তু কোন তাণ্ডবে তাকে জড়াতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। এটা কাদের? যারা আগে থেকে কল্পটাকে পাপ থেকে রক্ষা করতে পেরেছে, তাদের অন্তরটাতে সাদা দাগ পড়ে ওই অন্তরের চরিত্রটা এমন জায়গায় পৌঁছে গেছে যে পৃথিবীর আসমান এবং জমিনের কোনো কিছু তাদের কোনো ক্ষতি করতে, পৃথিবীতে সুদ চলছে না, গান চলছে না, মদ চলছে না, নারীবাজি চলছে, যা মিথ্যাচারিতা চলছে না, পরের ফাঁকিবাজি চলছে, লটারি কাটা চলছে, জি নাকি চিটফান্ডের ব্যবসা চলছে, কোনো কিছুর দিকে তাদের পরোয়া নেই। চিল্লে বলেন সুবহানাল্লাহ। বাবা, এরা কিছু লোক আছে না নাই? হ্যাঁ না বলেন। আজকের সরকারি সুযোগ, বেসরকারি সুযোগ এবং বিভিন্ন কোম্পানির সুযোগ, কত রকমের অবৈধ রাস্তায় কামাই করার, উন্নতি করার কত সুযোগ না আছে, আছে না নেই বাবা? জি ভাই, এক অংশ মানুষ সেগুলোকে সমর্থন করলেও সবাই করে বাপ। এর নাম হলো এর নাম হলো ফিতনা। তো রসুল বললেন, আসমান এবং জমিন যতদিন থাকবে ততদিন পর্যন্ত কোনো ফিতনা এদেরকে গ্রাস করতে পারবে না, কোনো ফিতনা এদেরকে গিলতে পারবে না, বরং সমাজে, দেশে উদ্বুদ্ধ সমস্ত রকমের ফিতনা থেকে তারা নিরাপদে থাকবে।
ভাই, এই কঠিন যুগে আমাদেরকে আল্লাহ পাকের কাছে কামনা করা উচিত, আল্লাহ জগৎ জুড়ে যত ফিতনার তাণ্ডব চলছে, তুমি আমাদেরকে ফিতনার হাত থেকে রক্ষা করো। চাওয়ার দরকার আছে না নাই? পরের অংশের কথা বুঝো।